আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আমি আজকে একটা বিষয় শেয়ার করবো আপনাদের সাথে। যারা দেশ থেকে আসতে চান যে কোনো ভিসাতে বা যে কোনো কাজের জন্য, তো আপনারা কিভাবে আসবেন বা কে কোন কাজের জন্য আসবেন, বা যদি কোনো এম্বাসি থেকে গিয়ে সরি এজেন্সি থেকে গিয়ে আসতে চান, তাহলে তারা যা বলে আসলে কি তারা কাজ দেয় কিনা, তো এই বিষয়ক কিছু কথা বলবো আমি আজকে। প্রথমত, আপনি যদি কোনো ডাইরেক্ট কোম্পানি ভিসা আসতে চান, প্রতিটা এজেন্সি বা এম্বাসি সবাই বলবে এটা ডাইরেক্ট ভিসা, এটা ডাইরেক্ট ভিসা, ডাইরেক্ট কোম্পানি। হ্যাঁ, আর প্রতিটা মানুষ যে যে যেখানে আসে সবগুলো কিন্তু এক একটা কোম্পানি। কিন্তু কথা হচ্ছে গিয়ে কোম্পানি, যেমন আমার একটা কোম্পানি আছে আর দশজন লোক, এখন আমি আমার কোম্পানির লোক থেকে অন্য কোম্পানিতে লোকগুলা দিয়ে কাজ করাবো, যেটাকে সাপ্লায়ার বলে। তো এইটা হচ্ছে মূলত সাপ্লায়ার কোম্পানি আর কি। তো এখন আমি দশজন লোক আনছি দেশ থেকে, দেশ থেকে কি বলে আনছি কোম্পানি। এখানে আমারও মিথ্যা বলা লাগলো না, মানুষও মিথ্যা শুনলো না, কারণ তারা একটা বিশ্বাসের উপর আসবে যে তারা কোম্পানি ভিসায় আসতেছে। কারণ সবাই শুনছে সাপ্লায়ার ভিসা কি, কিন্তু সাপ্লায়ার ভিসা আসলে কিভাবে কাজ করে বা তারা তাদেরকে কিভাবে আনে সেই প্রসেসটা জানে না। যেমন তারা দেশ থেকে একটা লোক আনে প্রায় চার থেকে পাঁচ লাখ টাকা, বা যার থেকে যেমন বেশি যা পারে আর কি, কিছু থেকে আর কিছু মানুষ থেকে আরো কম আনে। ও এটা আমার ভাঙ্গা রাস্তাটা। তো এটা হচ্ছে মূলত যার থেকে যেমন পারে ওই ইয়ে করে দেশ থেকে লোক আনে আর কি। তো এই ক্ষেত্রে দেখা গেল যে অনেক মানুষ আছে যারা না বুঝে, নতুন, অসহায়, বা এমন অনেক মানুষ দেখছি আমি আমি সৌদিতে যারা একদম বুঝে না ভালো মতো। কাউকে একজন ধরছে, সে এমনভাবে তাকে বুঝাইছে একদম পুরো বিশ্বাসের গণ্ডিতে নিয়ে আসছে। তো বিদেশ আসার পর দেখে যে পুরাই অবস্থা খারাপ। এখন তো ওর তো আর ওই লোকগুলার তো আর চাচা মামা খালু তো আর কেউ নাই যে তারা ওই লোকগুলার মাধ্যমে তাদেরকে কিছু বলবে। তো ঠিক ওই সময়টাতেই এই মানুষগুলো একদম নিঃস্ব নিঃস্ব হয়ে যায় বা একদম পথে দাঁড়ায়। কারণ আপনি কিছু টাকা ইনভেস্ট করে বিদেশে আসছেন, যে যে দেশেই যান, এখন যদি আপনার কাজই না থাকে, আপনার বসেই থাকতে হয়, বরঞ্চ আপনার খাবার জন্য কোনো টাকা না থাকে। তো এখন আপনার পরিবার তো অবশ্যই চাইবে যে আপনি না খেয়ে না না খেয়ে যেন না থাকেন। তো তখন তারা কী করবে, দেশ থেকে টাকা পাঠাবে। তো ওই টাকা যা পাবেন বা পাঠাবে এইগুলো দিয়ে আপনার সংসার বা আপনি এখানে চালাবেন। এখন আপনার সংসার চালানোর জন্য যেই টাকা লাগবে ওই টাকা মিলাবেন কই থেকে? আর এইখানে আপনার যেই টাকা আপনাকে খাইতে দিতেছে, এখন এই টাকা মিলাবে কই থেকে? তো সংসার একটা এইভাবেই ধ্বংস হয়ে যায়। তো সেজন্য যারা দেশ থেকে বিদেশে আসতে চান অবশ্যই, হ্যাঁ অনেকে বলে যে আমার মামা ভাই চাচাতো বোন, মানে যে যে যেই কথাই বলুক না কেন, আপনার খুব ভালো করে ওই কোম্পানি বা যে যেই কাজের জন্য আসতেছে সব বিষয়গুলো ভালো মতো লক্ষ্য করতে হবে। যেমন আপনি কীভাবে এখন বল আপনি এখন বলতে পারেন যে আমি কীভাবে বুঝবো যে আমারটা কি সাপ্লায়ার কিনা? হ্যাঁ, এর জন্য আপনি যদি ইন্টারনেটের ব্যাপার জেনে থাকেন তাহলে গুগল করতে পারেন, গুগলে দেখতে পারেন যে ওই যেই কোম্পানিগুলো আছে এগুলো যদিও পেপারগুলো আরবিতে থাকে, আপনি ইংলিশে সিম্পলি ট্রান্সফার ট্রান্সলেট করে দেখতে পারেন যে কোম্পানির ব্যাকগ্রাউন্ড কেমন বা কী আসে বিষয় সব কিছু দেখে তারপর আসতে পারেন। আর আমার এই কথাগুলো বলার কার রিজন হচ্ছে, একটু আগে আমি এক ভাইয়ের সাথে দেখা করছি, ওনার নাম হচ্ছে মোহাম্মদ ফয়সাল। উনি দেশ থেকে আসছে সাড়ে চার মাসের মতো, কিন্তু সাড়ে চার মাসের মধ্যে উনি একদিনও, এই চার মাসের মধ্যে একদিনও কাজ পায় নাই। তো লাইসেন্সটা উনি মনে হয় লাইসেন্স বানাইছে, বানানোর পর আজকে ছয় দিন যাবত উনি কাজে। তো ওনাকে আমি জিজ্ঞাসা করলাম যে সুযোগ সুবিধা কেমন, উনি বলল যে ভাই মানে মানুষের কথার মধ্যে অসহায়ত্ব সব কিছু দেখা যায়। বললো যে ভাই এমন একটা অবস্থা, দেশ থেকে আসছি, আসার পর শুনি সাপ্লায়ার কোম্পানি। তো আমি জিজ্ঞাসা করলাম যে দেশে কি, দেশ থেকে আসার সময় কি বুঝেন নাই যে এটা সাপ্লায়ার কোম্পানি? কয় না ভাই আমাকে এমন কিছুই বলে নাই, বলছে কোম্পানি। হ্যাঁ, যে লোকগুলো বলছে ওইটা ঠিকই বলছে, ওইটা তো কোম্পানি না, সাপ্লায়ার সাপ্লায়ার কোম্পানিতে গেছে, ওইটা একটা কোম্পানি। ওরা অন্যদেরকে লোক সাপ্লাই দিয়ে ওরা টাকা হাতিয়ে নিচ্ছে, ওরা কামাইতেছে দশ হাজার টাকা আর ওরা দিচ্ছে দুই হাজার টাকা। তো এই হলো সাপ্লায়ার কোম্পানির বিজনেস আর কি। তো উনি বলল ভাই দেশ থেকে আসছে, কোনো কাজকর্ম নাই, তো এখন বাধ্য হয়ে আমাকে আমার ও ওনার যে কফিল ছিল ওই কফিল নাকি কফিল নাকি ফাইনাল এক্সিট লাগাই দিছে ওনার ইয়াতে আকামায়, দেশে যেতে গিয়ে বলছে, দেশে যাওয়ার জন্য বলছে আর কি। এখন এই মানুষটা তো হয়তো বা দেশ থেকে ঋণ নিয়েই বিদেশ আসছে। এখন যদি আসার পর পাঁচ ছয় কেউ কি কেউ এক বছর দুই বছর বসে থাকে, এখন যদি আসার পর আপনি দেখেন যে আপনার হাতে কোনো কাজ না কাজ নাই, আপনি কোনো কাজ করতে পারতেছেন না, তখন দেখা যায় কি আপনার ঋণের বোঝা আরও বড় হতে থাকে। কারণ আপনি যদি কাজ না করেন তাহলে ঋণ দিবেন কই থেকে, তাই না? সেজন্য আমি বলি যে যারা বিদেশ আসতে চান, হ্যাঁ ভালো উদ্যোগ, কিন্তু বিদেশ আসার আগে অবশ্যই যাচাই বাছাই করে ভালো মতো তারপর বিদেশ আসেন। এটা এটা হচ্ছে অনুরোধ আমার দেশি ভাইদের কাছে। যদি আপনি সাপ্লায়ার কোম্পানির মাধ্যমে বিদেশে আসেন তাহলে আপনার জীবন থেকে চার বছর তিন বছর এমনিতেই ওয়েস্ট হবে। এছাড়া এই যেই সময়গুলো যাবে এই সময়গুলো আপনি কখনোই ফিরে পাবেন না। তো একদিন লেট হলেও আপনি দেখে বুঝে শুনে তারপর আসেন। এটা হচ্ছে আমি ছোট হিসেবে আপনাদের কাছে ছোটখাটো একটা নসিহা করলাম। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার পাশে থাকবেন। আর আমি চেষ্টা করব আরও ভালো কিছু বানানোর, আরও ভালো কন্টেন্ট তৈরি করার, যেগুলা আমাদের দেশের ভাইদের জন্য, যারা দেশ থেকে বিদেশে আসতে চান তাদের জন্য অনেক হেল্পফুল হবে। আমি চেষ্টা করবো ওই ধরনের ভিডিও বানানোর জন্য। সবাই আমার পাশে থাকবেন। আর যদি আপনাদের জীবন ওই ফয়সাল ভাইয়ের মতো না বানাতে চান, তাহলে অবশ্যই এমন লাখো ফয়সাল আছে, হাজারো ফয়সাল আছে সৌদিতে, যাদের জীবন একদম শূন্যর কোঠায় চলে যেতে চলে যেতেছে, কারণ তাদের কোনো কাজ নাই, তারা না ভাষা জানে, না কারোর সাথে কথা বলতে পারে। তো আপনি যদি আপনার জীবনে ফয়সাল ভাইয়ের মতো বানাতে না চান, তাহলে অবশ্যই দেখে বুঝে শুনে বিদেশের বাড়িতে পা দিবেন না, তাছাড়া আপনার জন্য ভিডিও না। তো আজকে ছিল এই কথা, এই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন আমার জন্য। তো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।